আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আরেকটি ভিডিও দেখাবো। মূলত এই ভিডিওটি হচ্ছে তৃতীয় লিঙ্গের মানুষদের অর্থাৎ হিজড়া যারা, তাদেরকে নিয়ে। তো আমি হঠাৎ করে ফেসবুকে দেখে অনেকে এটা শেয়ার করতেছে যে মূলত তৃতীয় লিঙ্গের যারা, তারা কোরআন মাজিদ শিখতেছে। তো আমি সেখান থেকে অনুপ্রাণিত হয়ে মূলত ভিডিওটি ক্রিয়েট করেছি। তো অবশ্যই আপনারা দেখবেন এবং ভিডিওটিতে কি মূলত বোঝানো হয়েছে, আসলে আমরা কোথায় আছি, কি করা উচিত আমাদের সমাজের জন্য। তো আপনারা অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন।
والسماء رفعها ووضع الميزان.
আল্লাহু আকবার।
فاستبقوا الخيرات. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر.
তো ধর্ম শিক্ষা নেওয়ার জন্য আমরা কয়েক জায়গায় হুজুরদের সাথে যোগাযোগ করছি, মসজিদে যোগাযোগ করছি, মাদ্রাসায় যোগাযোগ করছি, কেউই তারা আমাদেরকে পড়াইতে চায় নাই।
আমাকে যদি আপু বলে আমি ভাইয়া বলবো, আর আমাকে যদি ছাইয়া বলে, আমাকে যদি হাফ লেডিস বলে, আমি বিকল্প কি বলবো?
ওদেরকে আলাদা করতেই হবে, এটা কুরআন হাদিসে কোথাও বলা হয়নি। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসি ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুম,
কোরআনের আয়োজনে মূলত এটা করেছে, আসলে মারহাবার পাওয়ার যোগ্য।
অর্থাৎ আদম থেকে সৃষ্টি করেছি এবং তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছি এবং তাদের থেকেই আমি নারী এবং পুরুষের এই সারা পৃথিবীতে বিস্তার করেছি। এই আয়াত প্রমাণ করতেছে যে আমরা এক বাবা আদম এবং এক মা হাওয়া, এই দুইজন থেকে আমরা পৃথিবীতে আসছি। অতএব আমাদের পুরুষ বলেন, নারী বলেন, তৃতীয় লিঙ্গ বলেন, প্রতিবন্ধী বলেন, যাই বলেন না কেন, সব এই দুইজন থেকে আসছি। এদেরকে আলাদা করার জন্য আল্লাহ তাআলাও পবিত্র কোরআনে বলেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই।
প্রাচীনকাল থেকে অবহেলিত অনগ্রসর গোষ্ঠী হিসেবে পরিচিত তৃতীয় লিঙ্গের মানুষ নেই পারিবারিক ও সামাজিক স্বীকৃতি, বঞ্চিত শিক্ষার আলো থেকেও। বাসস্থান, স্বাস্থ্যসেবা, সার্বিক নিরাপত্তা সংকট তো রয়েছেই। বেঁচে থাকতে এবং নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে মানুষের ধারে ধারে গিয়ে টাকা তোলা, বিভিন্ন অনুষ্ঠানে গান বাজনা সহ নানা কর্মকাণ্ডে লিপ্ত থাকেন তারা। সেগুলো নিয়ে সমাজে রয়েছে নেতিবাচক প্রবণতা। সামাজিক বৈষম্য দূর করতে, বিশেষ করে ধর্মীয় শিক্ষা আলোকিত করতে হিজড়া সম্প্রদায়ের মানুষের জন্য প্রথম চালু করা হয় দাওয়াতুল কোরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসা।
غير المغضوب عليهم
ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا
যখনই হচ্ছে আমি কোরআন তেলাওয়াত বাজে তখন রেকর্ড করে তারপরে একা একা শুনি। আমি কোরআন শিখছি, আমি কোরআন নিয়ে আরো চর্চা করার ইচ্ছা আছে। মাদ্রাসা আছে, ওনারা যদি সাপোর্টে থাকে ইনশাল্লাহ আমি আরো ভালো করব।
এই মাদ্রাসার প্রতিষ্ঠার বিষয়ে প্রতিষ্ঠাতা মাওলানা আবুল কালাম আজাদ জানান, ইসলামের শরীয়তে হিজড়া সম্প্রদায়ের ধর্মীয় অনুশাসন মানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই জনগোষ্ঠী যেহেতু এরাও মানুষ, আল্লাহ তাআলা এদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই এরা শ্রেষ্ঠ উম্মত। এদেরকেও ধর্মীয় শিক্ষা, ধর্মীয় অনুশাসন মেনে চলা এটা জরুরি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধিবিধান মানুষের উপর নাজিল করেছেন, দিয়েছেন, এটা সকলের জন্য সমানভাবে প্রযোজ্য। না পুরুষ, না নারী, না কোনো তৃতীয় লিঙ্গ, সকলের উপর আল্লাহ তাআলা তার বিধিবিধানকে তিনি নাজিল করেছেন।
ইসলামের আলো চতুর্দিকে ছড়িয়ে পড়ুক। এরকম তৃতীয় লিঙ্গের যারা আছে তারাও ইসলামের ছায়াতলে এভাবে প্রতিষ্ঠিত হোক।
অবহেলা, নিপীড়ন, নির্যাতনের শিকার। প্রতিবন্ধী মানুষের যেমন শারীরিক ত্রুটি থাকে, ঠিক তেমনই একটি ত্রুটি এটি। তবে এই ত্রুটির জন্য তাদেরকে মানব সমাজ থেকে বের করে দেওয়া ঠিক না, বরং অন্যান্য প্রতিবন্ধীদের মতোই তারাও আরও বেশি স্নেহ, মমতা, ভালোবাসা পাওয়ার অধিকার রাখে। এদের প্রতি ঘৃণা নয়, ভালোবাসা, স্নেহে গুরুত্ববোধ দরকার। গুরুত্বহীনতায় সমাজের যে কোনো মানুষ ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন ধরনের অপকর্মে জড়িয়ে পড়ে।
আমাকে তো আল্লাহ তৈরি করেছে, তাহলে আমার চোখ আছে, হাত আছে, পা আছে, আমার ভাই বোনরা কাজ করতে পারছে, আমি কেন পারবো না? আমাকে সুযোগটা দিতে হবে। কিন্তু সেই সুযোগটা না দিয়ে যদি বৈষম্য করা হয়, সে বৈষম্য করলে তো আমি ওদের পাশে দাঁড়াতে পারছি না। আমাকে যদি আপু বলে আমি ভাইয়া বলবো, কারণ আমাকে যদি ছাইয়া বলে, আমাকে যদি হাফ লেডিস বলে, আমি বিকল্প কি বলবো? যত পর্যন্ত শিক্ষাটা আমাদের ভিতরে আসবে না তত পর্যন্ত আমরা নৈতিক কোনো কাজে আমরা যাব না।
জি, তাহলে আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে।
আমার বোনেরা যখন দোকানে যায় তাদেরকে বলতে পারে, আপু কেমন আছো, আসো আমার দোকানে কাজ করো। কিন্তু সেটা না করে কি করছে, এই 10টা টাকা দিয়ে বিদায় করে দে তো, ঝামেলা দূর কর। এটা কি সমাধান?
মাওলানা আবুল কালাম আজাদ বলেন, তারা কোনো না কোনো মায়ের সন্তান, তাদের কোনো দোষ নেই, সব দোষ আমাদের। আমরা তাদেরকে স্কুল, কলেজ ও মসজিদে যেতে দেই না, এজন্যই আমার সমাজ, আমি ও রাষ্ট্র দায়ী।
যে কোন দৃষ্টিকোণ থেকে কারা এই ওদেরকে আলাদা করে ফেললো, এই আলাদা করাটাও ওদের প্রতি যে বৈষম্যটা সৃষ্টি করে, এটাও তাদের প্রতি জুলুম করা হয়েছে। যে হিজড়ারা অপোয়া, অলক্ষী, ওদেরকে দেখলে দিন শুভ যাবে না, এটা আসলে পুরোটাই আপনাদের একটা ভুল ধারণা। এখান থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটা তারা একটা ফ্যামিলির সদস্য, তাদেরকে বের করে দেওয়াটাই তাদের প্রতি চরম জুলুম।
মুগদা এলাকার গুরুমাতা শ্রাবন্তী হিজড়া বলেন, কিন্তু আমাদের জন্য পড়াশোনার ব্যবস্থা নেই, কেউ আমাদেরকে মসজিদে ঢুকতে দেয় না, এটা তো সমাজ আমাদেরকে বাধ্য করছে।
আমাদের এই জনগোষ্ঠীটা বুঝ হওয়ার পর থেকেই তারা বৈষম্য শিকার হয়, বিভিন্ন নির্যাতন এবং পরিবারের যেই অবহেলা সেটার শিকার হয়। ইভেন কি আমরা যে ধর্মীয় একটা জায়গা, ইসলাম ধর্ম, আমরা যারা মুসলিম, সেই ধর্মীয় দিক থেকেও আমরা পিছিয়ে। যখন পরিবার থেকে আমরা বিভিন্ন ধরনের শিক্ষা নিতে পারিনি, যখন এই গুরুমার আশ্রয়ে চলে আসছি, তো একসময় মনে হচ্ছে যে আমরা যেহেতু মুসলিম, ধর্মটা আমাদের শিক্ষা দরকার। তো আমাদের মেন ধর্ম হচ্ছে কোরআন, তারপরে নামাজ কালাম। তো ধর্ম শিক্ষা নেওয়ার জন্য আমরা কয়েক জায়গায় হুজুরদের সাথে যোগাযোগ করছি, মসজিদে যোগাযোগ করছি, মাদ্রাসায় যোগাযোগ করছি, কেউই তারা আমাদেরকে পড়াইতে চায় নাই। রমজান মাস, এই মাসটায় অন্তত যেন আমরা ধর্মীয় অনুশীলন করতে পারি, আমরা মসজিদে যেতে পারি, আমরা কোরআন পড়তে পারি, নামাজ পড়তে পারি, কিন্তু আমরা এই সুযোগটা পাই না। সেই সুযোগটা আমাদের দাওয়াতুল কোরআন তৃতীয় লিঙ্গের মাদ্রাসা করে দিছে।
সরকারের সমাজসেবা অধিদপ্তর জরিপ বলছে বাংলাদেশের হিজড়ার সংখ্যা প্রায় 10,000। তবে বেসরকারি সংস্থাগুলো bangladesh হিজড়া কল্যাণ ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী সারা দেশে তাদের সংখ্যা প্রায় 2 লাখেরও বেশি। সেখানে হিজড়াদের জন্য কোনো ধরনের শিক্ষা ব্যবস্থা নেই।
প্রতিদিন এখানে 12 জন শিক্ষার্থী আমাদের তৃতীয় লিঙ্গের হিজড়া জনগোষ্ঠী আরবি পড়ে, নামাজ শিক্ষা দেয় এবং এই 30টা মাস আমরা সবাই ধর্মীয় শিক্ষা নিচ্ছি, কোরআন পড়তেছি, নামাজ পড়তেছি, রোজা রাখতেছি।
ভালো উদ্যোগ, যিনি উদ্যোগটা নিয়েছে মূলত তাকে হাজার হাজার ধন্যবাদ দেওয়া দরকার, শুকরিয়া করা দরকার।
তো আমরা পিছিয়ে থাকবো? আমরাও তো সমাজের একটা অংশ, এই রাষ্ট্রের একটা অংশ। আর আল্লাহর ঘর প্রতিটা মানুষের জন্য। এখানে কে নারী, কে পুরুষ, কে হিজড়া সেটা বড় কথা না, এখানে সবাই যেতে পারে। কিন্তু আমাদের ক্ষেত্রে কেন এত বৈষম্য, এত সহিংসতা, নির্যাতন?
হিজড়াদের মধ্যে দুটো শ্রেণী রয়েছে, একটা হলো নারী জাতীয়, একটা পুরুষ জাতীয়, এবং শারীরিক গঠন সব দিকে পুরুষের দিকে বেশি সাদৃশ্যতা, তার উপর পুরুষের হুকুম প্রযোজ্য। অর্থাৎ পুরুষ যেভাবে নামাজ রোজা করে, নামাজ পড়ে, ধর্মীয় অন্যান্য বিধিবিধান মানে, ঠিক তাকে পুরুষের অনুশাসন মানতে হবে। আর যেসব হিজড়ার মধ্যে মানে নারী সাদৃশ্যতাটা বেশি রয়েছে, তাকে নারীর হুকুমটা মানতে হবে। তো ওদের জন্য ভিন্ন কোনো নামাজ নাই।
এই মাদ্রাসা পরিচালনার জন্য অর্থের যোগান দিচ্ছেন কর্নেল রায়হানুল নবী চৌধুরী। তিনি তার মরহুম পিতা আহমেদ ফেরদৌস বারী চৌধুরীর ফাউন্ডেশন থেকে মাদ্রাসার সার্বিক খরচ বহন করতেন। তবে এখন মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা মাওলানা আবুল কালাম আজাদ তিনি তার নিজস্ব অর্থায়নেই এই মাদ্রাসাটি পরিচালনা করছেন।
পর্যন্ত আমরা প্রায় 50টার মতো শাখা আমরা চালু করেছি আলহামদুলিল্লাহ। কখনো কোনো শিক্ষার্থীর কাছ থেকে আজও পর্যন্ত কোনো আমরা অনুদান নেই নাই। আমাদের এই কার্যক্রমটা যখন শুরু হয় তখন আমাদের কর্নেল রিহানুল বারী চৌধুরী সাহেব তিনি আমাকে প্রাথমিক অবস্থায় যথেষ্ট সহযোগিতা করেছেন এবং বলেছেন যে আজাদ ভাই আপনি কাজটাকে এগিয়ে নেন, আমি আপনার সাথে চেষ্টা করব সহযোগিতা করার জন্য। আমি আমার নিজস্ব যে অর্থটা ছিল, আমার যাবতীয় যে আয় আছে, আমি পুরোটাই এই দাওয়াতুল কোরআনের জন্য অক্ষ করেছি। মাঝে মধ্যে যদি কোনো ভাই সহযোগিতা করেন সেটা আমরা কাজে লাগাচ্ছি।
হিজড়া সম্প্রদায়কে ধর্মীয় শিক্ষা দিয়ে সমাজকে আলোকিত করতে সমাজের বিত্তশালীদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
সারা দেশে এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আরও ব্যাপক ফান্ডিংয়ের প্রয়োজন রয়েছে। এখন আমরা সেটাকে দেশবাসীকে আবেদন করি যে আপনাদের যার যার অবস্থান থেকে যদি আমাদেরকে সহযোগিতা করেন আর্থিকভাবে, তাহলে আমরা এই কাজটাকে পুরো তৃণমূল পর্যায়ে পর্যন্ত আমরা এই দাওয়াতুল কোরআন এই কার্যক্রমটা, এই খেদমতটা আমরা পৌঁছে দিতে পারবো।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস
বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আমাদের তৃতীয় লিঙ্গের জন্য সমাজের প্রতিটা মানুষের আসলে কী কী দায়িত্ব রয়েছে এবং কী কী করা উচিত। তো আশা করি আপনারা অবশ্যই তৃতীয় লিঙ্গ সম্পর্কে যারা হিজড়া রয়েছে তাদের সম্পর্কে সচেতন হবেন এবং বিশেষ করে ট্রান্সজেন্ডার এটাকে মূলত সবাই বয়কট করবেন এবং তৃতীয় লিঙ্গের যারা রয়েছে তাদেরকে অবশ্যই প্রমোট করে তাদেরকে লেখাপড়ার দিক দিয়ে, ইসলাম শিক্ষার দিক দিয়ে তাদেরকে অবশ্যই এগিয়ে নেওয়ার চেষ্টা করবো আমরা। তো বন্ধুরা সবাই ভালো লাগলে ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। এই আশায় আগামীতে আবার কোনো নতুন ভিডিওতে আবার দেখা হবে। আজকে এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।